প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে কাজ করি এবং প্রতিটা ব্র্যান্ড আমাকে ভালোবেসে অনেক গিফট দেয়। তো এটা তো গিফট পেতে কার না ভালো লাগে বলেন? আপনাকে যদি আমি এখন একটা গিফট দিই, আপনার ভালো লাগবে না বলেন? আমি কিন্তু আপনার একদম আননোন, কিন্তু আমি যদি আপনাকে সুন্দর একটা, আপনাকে একটা শার্ট গিফট করি বা একটা প্যান্ট গিফট করি, আপনার ভালো লাগবে না? সেখানে আমরা কষ্ট করছি, সেই কষ্টের বিনিময়ে ওনাদের অনেক সেল হচ্ছে এবং ওনারা কিন্তু আমাদের ভালোবেসে অনেক গিফট দেয়। তো ফ্যামিলি মেম্বার্স, ফ্রেন্ডস আমাকে সবাই অনেক অনেক গিফট দেয়। তো এটা আমার কাছে আসলে কোনো ভ্যালু অ্যাড করছে না যে এটা স্পেশাল ভাবে আমি ব্র্যান্ড প্রমোটার দেখে গিফট পাচ্ছি। বাট হ্যাঁ, আমি অবশ্যই আমার এটা ভালো লাগে। এটা কি জানেন, এটা হচ্ছে আমাদের অ্যাপ্রিসিয়েশন। তারা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করে যে বুশরা, আপনি এত ভালো কাজ করেছেন, একটা ড্রেস আপনি রাখতেই পারেন, এটা কোনো ব্যাপার না। সো গিফট পেতে আমাদের সবসময় খুবই ভালো লাগে। না, আমি বলছিলাম আগেও একটা ইন্টারভিউতে যে ম্যাক্সিমাম মনে হয় 30,000 টাকা, দুটা বা তিনটা ড্রেস কিনবো, তো মনে হয় 10,000 টাকা করে যদি তিনটা ড্রেস করি, 3 দিনের ঈদ হয়ে যাবে। কারণ আমাদের মেয়েদের জন্য 3 দিন ঈদ থাকে, তো ঈদের দিন, ঈদের পরের দিন, তার পরের দিন, তো তিনটা ড্রেস এবং হাজবেন্ড থেকে পাবো একটা, মা থেকে পাবো, ব্র্যান্ড থেকে পাবো, অনেক গিফট এমনি পাবো, তো হয়ে যাবে, অনেক অনেক ড্রেস পেয়ে যাবো। হ্যাঁ।